যাদের ডেকোরেটর দোকান রয়েছে এই ভিডিওটি সময় নিয়ে দেখবেন। এখানে যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন এই সবগুলি আইটেমই কিন্তু ডেকোরেটর আইটেম। যারা অল্প দামের ভিতরে একটু ভালো মেলামাইনের ডেকোরেটরের আইটেম নিতে চান, আপনারা কিন্তু চাইলে এখান থেকে এই শরিক মেলামাইনের এই ডেকোরেটরের আইটেমগুলি আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় ট্রান্সপোর্ট অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়া যাবে। এখানে যে আইটেমগুলি রয়েছে, দশ ইঞ্চি মিট প্লেট, ডেকোরেটরে যে প্লেটগুলি রেগুলার ব্যবহার হয়ে থাকে দশ ইঞ্চি সাইজের প্লেট, এই প্লেটগুলি এখান থেকে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন টাকা পার পিস, একশো, দুইশো অথবা এর কম বেশি আপনার যতটুকু প্রয়োজন আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। দশ ইঞ্চি মিট প্লেট রাখা যাবে পঞ্চান্ন টাকা পার পিস। এটা কিন্তু শরিক মেলামাইনের, এর পিছনে যে সিলটা দেখতে পাচ্ছেন শরিক লেখা থাকবে, শরিক মেলামাইনের। এবং সাথে নিতে পারবেন দশ ইঞ্চি সাইজের কারিবাটি। এটা ডেকোরেটরে বা হোটেল বা এছাড়াও বাসা বাড়িতেও ব্যবহার হয়ে থাকে। এটা দশ ইঞ্চি সাইজের কারিবাটি, এই বাটিটা দাম হবে ষাট টাকা পার পিস। আপনি যত ইচ্ছা তত পিস নিতে পারবেন। ঠিক একই প্রিন্টের আপনি এই ধরনের একসাথে মিলিয়ে আপনি আপনার ডেকোরেটর আইটেম সেট আপ করতে পারবেন। এবং সাড়ে আট সাইজের যে বাটি রয়েছে, যারা ডেকোরেটরে সালাতের বাটি হিসাবে ব্যবহার করতে চান এই বাটিগুলি নিতে পারেন। সাড়ে আট এবং দশ ইঞ্চি সাইজের দুইটা সাইজেরই এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আপনি সরাসরি আসতে চাইলে এখানে এসে দেখে ভালোভাবে বুঝে নিতে পারেন। যাদের পানির গ্লাসের প্রয়োজন রয়েছে, পানির গ্লাস নিতে চান, আপনি চাইলে সাথে একই প্রিন্টের পানির গ্লাস নিতে পারবেন। এবং এই ধরনের কাস্টমাইজ করে আপনি নাম লিখে, আপনার ডেকোরেটরের নাম লিখে লোগো প্রিন্ট করেও আপনি নিতে পারবেন এখান থেকে। সেটা সময়ের ব্যাপার হবে, মিনিমাম এক সপ্তাহ সময় লাগতে পারে। এবং এই যে রাইস ডিশ, ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ এখান থেকে নিতে পারবেন, একশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে। এক কার্টনে একশো পিস থাকে বা এর কম বেশি আপনি নিতে পারেন, বা প্রথমে চাইলে অল্প নিয়েও দেখতে পারেন। এবং ডেকোরেটরে যে লবণের বাটি ব্যবহার করা হয় এই বাটিগুলি নিতে পারেন, ঠিক একই প্রিন্টের দশ ইঞ্চি মিট প্লেট, রাইস ডিশ, দশ ইঞ্চি কারি বাটি। এবং সাথে আপনারা যারা স্টিলের চামচ ব্যবহার করেন ডেকোরেটরে, এই চামচগুলি নিতে পারেন। এই চামচগুলি খুব মোটা, শক্ত। তবে যারা অল্প বাজেটের ভিতরে ভালো মানের একটু মেলামাইন চাচ্ছেন, আপনারা চাইলে এখান থেকে এই ধরনের মেলামাইন নিতে পারেন। এই মেলামাইনটি হচ্ছে শরিক মেলামাইনের। যারা আমির ক্রোকারিজকে চিনেন অবশ্য জানেন যে এখানে শরিক মেলামাইন সহ আরও বিভিন্ন আইটেম পাওয়া যায়। যাদের ক্রোকারিজের দোকান রয়েছে আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন কোম্পানির মেলামাইন প্রোডাক্ট নিয়ে পাইকারি এবং খুচরা দুইভাবে এখান থেকে বিক্রয় করতে পারবেন। এই ঠিকানাটি হচ্ছে Messrs Amir crockeries, Shere Bangla ceramics market, Cherag Ali, Tongi, Gazipur. আপনি এখানে সরাসরি আসতে চাইলে আসতে পারেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে